চীন ইরানকে ক্ষেপণাস্ত্র তৈরির গুরুত্বপূর্ণ রাসায়নিক উপাদান পাঠাচ্ছে। যে রাসায়নিক উপাদান পাঠাচ্ছে তা শুধু একটি ছোট্ট শিপমেন্ট নয়, বরং এটি একটি বড় ধরনের অস্ত্রের প্রস্তুতির অংশ। সম্প্রতি সংবাদ মাধ্যম সিএনএন রিপোর্ট করেছে, চীন থেকে প্রায় দুই হাজার টন বিস্ফোরক ইরানের কাছে পৌঁছেছে। এসব রাসায়নিক উপাদান ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এমন এক উপাদান যা ক্ষেপণাস্ত্রের সলিড জ্বালানি তৈরির জন্য ব্যবহার হয়। এই উপাদান ছাড়া ইরান দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারত না। এর মানে এখন তারা আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারবে। এই রাসায়নিকের নাম হল সোডিয়াম পারক্লোরেট। এটি সলিড জ্বালানি তৈরির মূল উপাদান হিসেবে ব্যবহার হয়, যা ক্ষেপণাস্ত্রের মোটর চালানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হল, কিভাবে চীন থেকে ইরানে এই রাসায়নিক উপাদান আসছে? বিভিন্ন রিপোর্ট অনুযায়ী চীন থেকে ইরানের বন্দরে একাধিক শিপমেন্ট রয়েছে। এমনকি কিছু চীনা জাহাজকে সন্দেহ করা হচ্ছে যেগুলো এই রাসায়নিক নিয়ে ইরানে পাঠিয়েছে। এটি খুবই গোপনীয়ভাবে হয়েছে এবং কিছু ক্ষেত্রে জাহাজের ট্রান্সপন্ডার বন্ধ রাখা হয়েছে, যেন মার্কিন গোয়েন্দারা এটি ট্র্যাক করতে না পারে। যুক্তরাষ্ট্র এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন। মার্কিন কংগ্রেসম্যান রাজা কৃষ্ণমূর্তি ও জো কার্টার ট্রাম্প প্রশাসনের কাছে ব্যাখ্যা চেয়েছেন, যাতে চীন ইরান রপ্তানি নিয়ে ব্যবস্থা নেওয়া হয়। অন্যদিকে চীন বলছে তারা কোনো আন্তর্জাতিক আইন ভাঙছে না এবং তাদের রপ্তানি আন্তর্জাতিক নিয়মের মধ্যেই রয়েছে। চীন এবং ইরান যদি এই ধরনের অস্ত্র তৈরির সহযোগিতা চালিয়ে যায়, তাহলে আন্তর্জাতিক নিরাপত্তা আরও বেশি ঝুঁকির মধ্যে পড়বে। পশ্চিমা দেশগুলোর জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। যদি চীন ইরান এই সহযোগিতা আরও শক্তিশালী করে, তাহলে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা আরও ভয়াবহ হতে পারে।